ভাই রে ভাই, কুত্তার অবস্থা দেখো। যারা ডেলিভারি দিবেন ওনা এরকম কুকুরের দৌড়ানি খাইছে না এমন লোক খুব কমই আছে। ইউরোপে যারাই আসে তারাই এরকম কুকুরের সম্মুখীন হয় এবং দৌড়ানি খাইছে না এমন লোক খুব কম আছে, খুব কম আছে। তাড়াতাড়ি ভাগি, কুত্তায় যেমন উঠছে আমার, শেষ করে লাইব। হুশো, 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 হুশো। সাবধান ভাই, সাবধান। যারা ফুড ডেলিভারি দিতে আসবেন, কুকুর হতে সাবধান। ভাগ্যিস ভালো গেট দেওয়া ছিল, নয়তো অবস্থা খারাপ বানায় ফেলতো। যাই হোক, সবার প্রতি অনুরোধ, আপনারা সাবধানে, কুকুর হতে স্পেশালি সাবধানে থাকবেন।